আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন হয়েছে বলো তো মামা? মজা হয়েছে? ফ্যান্টাস্টিক। বাবা রে বাবা, ইংরেজিতে কইছে মামা। সাবাস। শশা আছে, শশা খাইবা এই মামারা দিকে। বন্ধুরা, welcome to my channel Dulal garden. আজকে নিয়ত করেছি পাঁচশো জন মানুষকে গরমের মধ্যে শরবত খাওয়াবো, তাই কিছু লেবু, শসা ইত্যাদি সব কিছু নিয়ে আসলাম বাজার থেকে। আর এই এই জাতীয় কিছু ওর স্যালাইন, টেস্টি স্যালাইন সব কিছু নিয়ে আসলাম। ইসবগুলের বসি দিলাম। আর এখানে আনার, আপেল এগুলো সব কুচি করে কেটে নিয়েছি, দেখেন সবগুলো দিলাম মাশাল্লাহ। এখানে কিছু দিচ্ছি টেস্ট মি, টেস্ট মি দিচ্ছি ট্যাংয়ের মতো, যেগুলো ট্যাং দেখেন শরবতগুলো সব সাজিয়ে রেখেছি। আলহামদুলিল্লাহ সব লোকজন প্রচুর আনন্দের সাথে সবাই খাচ্ছে, আলহামদুলিল্লাহ মনটা ভরে যাচ্ছে। বন্ধুরা, আপনারা পার পারেন সবাই পাশে থাকতে, সবাই সবার পাশে থাকলে আলহামদুলিল্লাহ আমাদের সমাজটা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বন্ধুরা, সবাই সবার পাশে থাকার চেষ্টা করি। আমার জন্য দোয়া করবেন, আমিও যেন আমার ছোট চ্যানেল, এই ছোট চ্যানেলের মাধ্যমে সবাইকে পাশে রাখার চেষ্টা করতে পারি। সবাই।